এদের তো আসলে অভিভাবক নাই, এরা ছাত্র, এরাই অভিভাবক, এরাই সব কিছু। অন্য অন্য সংগঠনের একটা অভিভাবক থাকে যে তাদের মধ্যে নারীরা বা মেয়েরা নিরাপদ না, তাদের নিয়ে বদনাম হচ্ছে। আপনি আজকে দেখেছেন বিভিন্ন জায়গায় ঘুরতেছেন, যাচ্ছেন, তাদের কর্মসূচি পালন করতেছেন। তারা এই বন্যার মধ্যে অনেক জায়গায় মানুষের কষ্ট যাচ্ছে, বন্যার মধ্যে পানিতে নেমে তারা সেখানে উল্লাস করতেছে। আজকে দেখলাম, আজকে যে ঘটনাগুলো তারা ঘটাচ্ছে, আজকে দেখেন যে সে উল্লাস করলো পানিতে নেমে সবাই, চেয়ারম্যান টেয়ারম্যান, এরা কি আসলে, তারা তো কিশোর আসলে। তারা বলে তাদের নাকি টিভি চ্যানেলে দেখায় না, বিএনপিকে শুধু দেখে, অথচ তারা গোসল করতেছে ওখানে, সেটাও দেখাচ্ছে। এনসিপি বলেছে ধানের শীষও বাতিল করতে হবে যদি ওনারা শাপলা না পায়। আপনি জানেন যে এই শাপলা মার্কা বাংলাদেশের একজন প্রবীণ রাজনীতিবিদ এবং তার দলের বয়সও অনেক, তিনি শাপলা চেয়েছিলেন। তিনি হলেন মাহমুদুর রহমান মান্না, নাগরিক ঐক্যের যিনি চেয়ারম্যান। এবং শুধু সেইটা না, তিনি আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ছিলেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জিএস ছিলেন, ভিপি ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিএস ছিলেন, ভিপি ছিলেন। এরপরে সেই মার্কা তাকেও কিন্তু দেয়নি। এরপর আবার এখন পিআর পদ্ধতি চাচ্ছেন। দেখেন ওরা ওনরা যাদেরকে নিয়ে, এই জামাতকে নিয়ে যে পিআর পদ্ধতি চাচ্ছে, জামাত কিন্তু তিনশো আসনে নির্বাচন শুরু করে দিয়েছে, প্রার্থী ঘোষণা করেছেন। আবার যদি পিআর পদ্ধতি হয়, জামাত কিন্তু এই চরমোনাই, এনসিপি বিভিন্ন দলকে নিয়ে একটা জোটও করতে চাচ্ছেন। পিআর পদ্ধতিতে জোট কেন? মূলত এই কথাগুলো বাস্তবতার ভিত্তিতে বলতেছে না, এগুলো শুধুমাত্র ষড়যন্ত্র বা টাইম ক্ষেপণ করে বিএনপিকে বিতর্ক করার জন্য বলতেছে যে এদের কাছে কোনো কিছুই নিরাপদ না। আপনারা দেখেছেন এই সারজিস আলম যিনি বলতেছে যে ধানের শীষও বাতিল হবে, সেই সারজিস আলমকে যদি আমি বলি যে জীবিত মোস্তাক, তাহলে আপনি কি মনে করবেন? এই সারজিস আলম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এখনও গুণগান গায়নি যে নাই, এখন আবার তাকে মোটামুটি একেবারে টয়লেটের সাথে মিলিয়ে ফেলছে। তার মানে হচ্ছে যে ওই বঙ্গবন্ধু ছিল এক মোস্তাক যে মারা গেছে, আর এ হচ্ছে এই আওয়ামী লীগের সময় শেখ হাসিনার মোস্তাক, জীবিত মোস্তাক। এদের তো আসলে অভিভাবক নাই, এরা ছাত্র, এরাই অভিভাবক, এরাই সব কিছু। অন্য অন্য সংগঠনের একটা অভিভাবক থাকে, তো অভিভাবক থাকলে তো ছাত্ররা যা ইচ্ছা তাই করতে পারে না, একটা মেয়ের সাথে খারাপ আচরণ করতে পারে না, তাকে নিয়ে বিভিন্ন কুপ্রস্তাব দিতে পারে না। এখন যে বিষয়টা ওনারা বলতেছেন যে কেন ধানের শীষ বাতিল করতে হবে, ধানের শীষও আপনার সেই জাতীয় প্রতীকের মধ্যে আছে। আমি আপনাকে স্পষ্টভাবে বলতে চাই, আপনিও দেখবেন যে আমাদের যে জাতীয় প্রতীক শাপলা, তার পাশে একটা সুন্দর ডিজাইন করার জন্য ধানের ছড়ার মতো দুইটা আছে, সেটা একেবারে প্রাকৃতিক কোনো ধান না, এবং তারপরে দুইটা দুটি তারা আছে দুই পাশে, এরপর একটা পাটের তিনটা পাতা আছে। আবার ধানের শীষটা দেখেন, ধানের শীষে দুইটা পাতা, পুরো একটা ধান গাছের মাথার যে শীষটা, সেই শীষ সহ পুরো একটা গাছ। এখন এটার সাথে এটা কি মিলে? বরঞ্চ যদি এমন হতো, বলতো যে দাড়িপাল্লা একটা ন্যায়ের প্রতীক, আমাদের বিচারের প্রতীক, হাইকোর্ট সুপ্রিম কোর্টের প্রতীক, সেই দাড়িপাল্লাটা কেন দিল সেইটা বলতে পারতো, কিন্তু আজকে পঁয়তাল্লিশ বছরের সময় এই ধানের শীষ এবং এই ধানের শীষের যিনি কর্ণধার ছিলেন, যিনি এই ধানের শীষের লোক ছিলেন, তিনি হচ্ছেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। আপনারা দেখছেন যে সেই মার্কা জিয়াউর রহমানের হাতে দিয়েছিলেন। আজকে বিভিন্ন ধরনের কথা তারা বলতেছে, এটা অযৌক্তিক কথা। আপনার একটা বিষয় হচ্ছে যে আজকে না, আরও একাধিকবার তারা যে কথাগুলো বলতেছে, আপনারা দেখেছেন যে তারা শুরু থেকেই এই দেশে কেমন যেন একটা ষড়যন্ত্র করতে চাচ্ছে এবং বিএনপিকে কোনোভাবে সহ্যই করতে পারতেছে না। সেই ষড়যন্ত্র কি? সংস্কার আগে, তারপর নির্বাচন। সেখান থেকে আবার বললো বিচার আগে, তারপর নির্বাচন। এরপর বললো স্থানীয় সরকার নির্বাচন আগে, তারপরে জাতীয় নির্বাচন। আবার ওনারা আওয়ামী লীগের সেই যারা কাউন্সিলর ছিল তাদেরকে আবার পুনর্বহাল করতে চাইলেন। তারা তো আসলে যে বিষয়টা আমার আজকে খুব মনে পড়ে যে আমরা একটা সময় ক্লাসে শিক্ষকরা পড়াইতো, সেটা বিবেকের কথায়। একদিন একটা বৃষ্টির সময় কতগুলো ব্যাঙের বাচ্চা তারা ডাকতেছিল, ওই সময় ইটের খোয়া দিয়ে ঢিল মেরে খেলা করতেছিল বাচ্চারা। তখন এই ব্যাঙ বলতেছিল আক্ষেপ করে যে তোমরা যেটাকে খেলা মনে করতেছ সেটা আমাদের জন্য মৃত্যু, তাই তোমরা আর ঢিল মেরো না। তো এদের কাছে মূলত বিষয়গুলো এরকম, তাদের কাছে কোন মেয়ে আছে তাকে কি খারাপ প্রস্তাব দেবে, কোথা থেকে টাকা আনবে, আওয়ামী লীগ থেকে আনবে নাকি আবার বলে যে এক হাজার লোক তাদেরকে টাকা দিতে চায়। তবে আমি আবারও বলবো, তোমরা রাজনীতিতে আসছো, বিএনপি তোমাদেরকে সবসময় সফলতা কামনা করে, আমরাও করি। এগুলো বাদ দিয়ে সঠিক রাজনীতি করো। তোমাদের আমরা কখনো তোমাদের শাপলা দেয়া না দেওয়ার কোনো কিছু নেই। এটা নির্বাচন কমিশন দিছে, ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ভদ্রলোকরা, বিভিন্ন সুশীল সমাজরা বলেছে যে এটা জাতীয় প্রতীক, এটা কোনো মার্কা দেওয়া যাবে না, যাবে না, যাবে না। সেই জন্য হয়তোবা নির্বাচন কমিশন দেয়নি, আর দিলে তো জনাব মাহমুদুর রহমান মান্না কি আগে দিত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।